নমস্কার। সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে স্মরণ করে আলোচনার প্রসঙ্গ কাল নয় আজই। আমরা যারা ভাবি বা চিন্তা করছি আগামীকাল আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য কাজ শুরু করব, অর্থাৎ আমি একজন সফল মানুষ হব, এই সফল মানুষ হওয়ার জন্য যে কাজগুলো আগামীকাল শুরু করব, আমরা যারা ভাবছি তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলার চেষ্টা করছি। আপনারা জানেন আপনি আমি কখন এই পৃথিবী থেকে চলে যাব, এটা মাত্র একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তে পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের চলে যেতে হতে পারে, অর্থাৎ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা আগামীকাল সফল মানুষ হওয়ার জন্য কাজ করব, সফল মানুষ হওয়ার জন্য যে কাজগুলো করতে হয় আমরা সকলে জানি। যেমন আমার স্বপ্ন, আপনার স্বপ্ন আছে, আমরা সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ করতে চাই। সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ করার জন্য আমাদের নিয়মিত প্রেয়ার করতে হবে, সত্য কথা বলতে হবে, সঠিকভাবে জীবনযাপন করতে হবে, এটা আমরা সবাই জানি। আবার সফল মানুষ হতে হলে আমরা যদি সুন্দরভাবে বাস করতে চাই পৃথিবীতে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিকভাবে সফল হতে চাই, তাহলে আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাজ করতে হবে এবং এই কাজগুলোর জন্য অবশ্যই আমাদের মনে রাখতে হবে সৎ এবং ভালো কাজ করতে হবে। ফলাফল কিন্তু দিবে সৃষ্টিকর্তা, কাজের কাজ করার দায়িত্ব আমাদের, ফলাফল দিবে সৃষ্টিকর্তা। তাই আমার আপনার মনে রাখতে হবে আমাদের হাতে কোনো সময় নেই, যে কোনো সময় আমরা মৃত্যুবরণ করতে পারি। অতএব এই মুহূর্ত থেকে এখন থেকেই আমরা কাজ শুরু করব, আগামীকাল নয়। আগামীকাল পর্যন্ত আমরা বেঁচে নাও থাকতে পারি। তাই আমার আলোচনার প্রসঙ্গ আপনাদের মাঝে শেয়ার করেছি, কাল নয় আজই আমরা শুরু করব। আপনি যদি কোনো সংগঠন করেন, সেই সংগঠনকে সুন্দরভাবে সাজানোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য আপনি যে লড়াই সংগ্রাম করতে চাচ্ছেন আগামীকাল, সেটা আজই শুরু করুন। অথবা আপনি যদি ভালো ব্যবসায়ী হতে চান, চাকরি পেতে চান, সেজন্য আপনার যে কাজগুলো করার প্রয়োজন আজই শুরু করুন। সব কিছু মিলে আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম এই কথাগুলো, যে আগামীকাল পর্যন্ত আমরা নাও বাঁচতে পারি, অতএব আমরা যেটা করতে চাচ্ছি আজই আমরা শুরু করব। কারণ আগামীকাল শুরু করতে চাইলে কাজটা হয়তো আমরা শুরু করতে নাও পারি, সে পর্যন্ত আমরা বেঁচে থাকতে নাও পারি। অতএব আমাদের মনে রাখতে হবে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য, আমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা কাল কাল বলে, অর্থাৎ আগামীকাল করব বলে আমরা অনেকেই কাজ করতে পারি না, অর্থাৎ কাজ শেষ করতে পারি না। যেমন আপনি যদি আজ থেকে, এখন থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করেন, প্রেয়ার করেন, মসজিদে যান, মন্দিরে যান, যার যার উপাসনালয়ে যান, অথবা বাসায় বসে অথবা মনে মনে সব সময় সৃষ্টিকর্তাকে স্মরণ করেন, তাহলে আপনি যতক্ষণ বাঁচবেন, যতদিন বাঁচবেন, তার নাম নেওয়ার সংখ্যা বেশি হবে, তাকে স্মরণ করার সংখ্যা বেশি হবে। অথবা আপনি যদি ভালো কাজ করতে চান, সেই কাজটা যদি এখনই আমরা শুরু করি, তাহলে ভালো কাজের সংখ্যাও বৃদ্ধি পাবে। যেহেতু আমাদের হাতে কোনো সময় নেই, কখন কোন সময় পৃথিবী ছেড়ে চলে যাব, আমাদের মৃত্যু হবে, এটা নির্দিষ্ট কোনো সময় নেই। তাই আমি আপনাদের কাছে আবারও বলবো, আসুন আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য কাল কাল আর করব না, যেটা করব এখনই শুরু করব, এই মুহূর্তেই শুরু করব, তাহলে আমরা অবশ্যই সফল হব। আমি আমার আলোচনা প্রসঙ্গ আর না বাড়িয়ে আপনারা যে যেখানে আছেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা রাখছি, আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সফল হওয়ার জন্য ধৈর্য ধরবেন, সাহস রাখবেন। ধৈর্য, সাহসিকতা, সততা আপনাকে, আমাকে আমাদের গন্তব্যে পৌঁছবে এবং আমরা সফল হব। তবে আমি আবারও আপনাদের বলবো, আসুন আমরা আগামীকাল নয়, আজই আমাদের পরিকল্পনা এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য, আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, স্বপ্ন বাস্তবায়নের জন্য আগামীকালের জন্য অপেক্ষা করব না। এই মুহূর্ত থেকে, এখন থেকে, এই সময় থেকে আমরা শুরু করব। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার আপনাদের মাঝে কথা হবে। নমস্কার।